সমস্তই ছিল গীতি কবিতা, সবই ছিল কি রাধাকৃষ্ণকে নিয়ে কিংবা অন্য কোনো দেবদেবী নিয়ে। তারপরে শুরু হলো আমাদের ইসলাম নিয়ে বিভিন্ন গীতি কবিতা। তারপরে প্রথম ধর্ম, সত্যি কথা এটা আমি অনেক বই থেকেই পড়েছি, যে প্রথম আমাদেরকে ঈশ্বরের বাইরে এসে কথা বলতে শেখালো, সাহিত্য লিখতে শেখালো মুসলমানরা। আর প্রথম আধুনিক গান বা এই জাতীয় গানগুলো বা ঈশ্বরের বাইরে এসে যে আধুনিক সাহিত্যটা, সেটা কারা করেছিল? সুলতানরাই তো। সেখানে তো বড় বড় হুজুররা ছিল, অলিরা ছিল, আউলিয়ারা ছিল। তাদের ভিতরেই তো আমরা সমৃদ্ধ হয়েছি, তাদের ভিতর থেকেই তো আমরা উঠে এসেছি। আজকে আমি কি শিখছি, কি শেখাতে পারছি? সত্যি আমার লজ্জা লাগে, একজন শিক্ষক হিসেবে আমার লজ্জা লাগছে যে আমার সন্তানদের আমরা কিছু শেখাতে পারিনি। সত্যি আমার সন্তানকেও পারিনি, পারিনি আমরা যাদের শিক্ষা দিচ্ছি তাদের শিক্ষা দিতে। নইলে আজকে এমন হবে কেন? যখন দেখি যে একজন মুরব্বী, একজন প্রচণ্ড মুরব্বী, তাকে পিটাতে পিটাতে ফেলে দিচ্ছে, মাঠে পুকুরে ঝাঁপ দিয়ে পড়ছে, এটা কিসের ইসলাম? এমনভাবে কি ইসলাম প্রতিষ্ঠা হয়েছিল? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এভাবে ইসলাম প্রতিষ্ঠা করেছিল? বলেন, আপনারাই বলেন যারা আছেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা থাপ্পড় খেলে তাকে জড়িয়ে ধরেছে। তার সে আদর, সেই আদব, সেই লেহাজ, তার যে বিহেভিয়ার, তার যে আপ্যায়ন, সেইগুলো থেকেই তো ইসলামের তৈরি। এভাবে তো পিটিয়ে এসে ইসলাম তৈরি করেনি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো পিটিয়ে ইসলাম তৈরি করেনি, হযরত আলী তো পিটিয়ে ইসলাম তৈরি করেনি, হযরত ওসমান তো এভাবে পিটিয়ে ইসলাম তৈরি করেনি। আর এদেশে ইসলাম তৈরি হলো কিভাবে? অলিয়া উলিয়ারা আসছিল, তারা এত শান্তিপ্রিয় ছিল, এত শান্তিপ্রিয় ছিল যে তাদের কথায়, তাদের ইসের থেকেই তো আমাদের আজকের এই বাউলরা, এই বাউলরা সুফিবাদ থেকে এসেছে, তাই না? এই বাউলরা এসেছে সুফিবাদ থেকে, এবং সেখান থেকেই আমরা এগিয়ে যাচ্ছি আমাদের সমস্ত সংস্কৃতি নিয়ে, আমাদের সব কিছু নিয়ে।
আমরা একটু আপনার সাথে কথা বলতে চাই, সাউন্ড একটু সমস্যা।